দুটো ছবি দেখতে পাচ্ছেন, এখানে একজন সিরিয়ালের বাবা, একজন বাস্তবের বাবা। সিরিয়ালের বাবা বয়সী হচ্ছে না, আর বাস্তবের বাবা কেমন বুড়ো হয়ে যাচ্ছে। আর বুড়োটার দিকে তাকাতেই কষ্ট হচ্ছে, কষ্ট মানে মারাত্মক কষ্ট হচ্ছে। তো এখন বলবেন সিরিয়ালে বাবাকে দেখাচ্ছি কেন, বাস্তবের বাবাকে দেখাচ্ছি কেন? সিরিয়ালে বাবা হঠাৎ করে জানতে পারলো যে তার বউ প্রেগনেন্ট। তারপরে সে স্মৃতি হারিয়ে ফেললো এবং হাওয়া হয়ে গেল 20 বছরের জন্য। কোনো টেনশন নেই, কোনো ন্যাপি পাল্টানোর নেই, কোনো রাত্রিবেলা বাচ্চার কান্না সামলানো নেই, নার্সারিতে স্কুলে নিয়ে যাওয়া নেই, স্কুলের ভর্তির খরচ নেই, কলেজে ভর্তিও খরচ নেই, কোনো খাটনিই নেই। হঠাৎ করে টপ করে 20 বছর পর জানতে পারলো যে তার একটা 20 বছরের ছেলে আছে। কি ভালো। এই সিরিয়ালে বাবার কোনো টেনশন নেই, একদম টেনশন ফ্রি। বয়সও বাড়ছে না, কিন্তু ছেলে মেয়ে বড় হয়ে যাচ্ছে, বউ কচি রয়ে গেছে, বউ আর বুড়ি হচ্ছে না। আর বাস্তবে বাবার বয়স বেড়ে যাচ্ছে, ছেলের বয়সও বাড়ছে, প্লাস বউও কেমন বুড়ি হয়ে যাচ্ছে। এই বউকে নিয়ে চলছে না। বাস্তবের বাবার সেই যে জানতে পেরেছে যে বউ প্রেগনেন্ট, তারপর থেকেই খরচ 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 খরচ, ন্যাপি পাল্টানোর খরচ, ওষুধ, কৌটোর দুধ, খাওয়া দাওয়া, ম্যাগি, টিফিন, স্কুলে ভর্তি করা, স্কুলের খরচ বহন করে চলছেই তো চলছে, চলছেই তো চলছে। কোনো শান্তিই নেই জীবনে। আর ওর জন্যই বয়সটা ইজিলি বেড়ে যাচ্ছে। আর সিরিয়ালের বাবার তো কোনো টেনশন ফ্রি, কিছুই খরচ করতে হলো না, পুরোটাই একদম পরিবারের উপর দিয়ে ছেড়েই চলে গেল, তাই কচি রয়ে গেল, বয়স আর বাড়লো না। এমন যদি হতো যে ঢপাত করে একটা 20 বছরের একদম পড়াশোনা কমপ্লিট করা, চাকরি করা ছেলে এসে হঠাৎ করে কোলে এসে বসতো, কত ভালো হতো না ওই সৃজনের মতন। আমার বরটাও তাহলে কচি থাকতো। আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, 20 বছরের ছেলের সাথে একটা বৌমাও ফ্রি, বিয়েরও খরচ হলো না, মানে কোনো খরচই হলো না। আর বাস্তবের বাবার তো খরচই খরচ, বললাম না, সবে মাধ্যমিক দিতে যাচ্ছে ছেলে, এখনই টেনশন, কি করবে ভবিষ্যতে, কি পড়াশোনা করবে, কি এডুকেশনে হবে, কি চাকরি বাকরি করবে, কোন বাড়ির মেয়ে আনবে। বাস্তবের বাবাগুলো সত্যি ভগবানের কাছে প্রার্থনা, যদি এরকম সিরিয়ালের বাবার মতন যদি বাস্তবের বাবারাও এরকম চান্স পেত, সুযোগ পেত, তাহলে টেনশন ফ্রি হতো। যদি হতো কেমন হতো।